শেষ পর্যন্ত ভ্যানের রিক্সারই খাওয়া লাগতেছে আমার। রাজু ভাই,
কি হইছে?
ভাই আপনি বলে লাভে টাকা দেন,
হ্যাঁ দি তো, কি হইছে?
আমার ষাট সত্তর হাজার টাকা লাগতো।
তো ষাট সত্তর হাজার টাকা লাগবে, এত টাকা দিয়ে তুই কি করবি?
ভাবছি ওই সাইডে একটা পাকা দোকান নেব, ব্যবসাটা একটু বাড়াবো।
ব্যবসা বাড়াবি তো ভালো কথা, আমার কাছে টাকা নিতে গেলে তো তোর গ্যারান্টার লাগবে।
ভাই আমার এই রিক্সার দোকানটা গ্যারান্টি দিলে হবে?
আরে না, তোর এই দোকান বেচলে কয় টাকা হবে? এই দোকান নিয়ে যায় নাকি গ্যারান্টিতে?
তাহলে ভাই আমি গ্যারান্টি দেবো কিভাবে?
এ কামরুল,
নাইম ভাই তুমি বসো, আমি আসতেছি।
এই ওনাকে তুই চিনিস? কি হয় তোর?
ও উনি, ওনার সাথে আমার ভালো সম্পর্ক, আমরা একসাথে চলাফেরা করি, উনি খুব ভালো লোক।
উনি তো ভালো লোক সেটা তো আমি জানি। উনি যদি বলে তোর গ্যারান্টার হবে তাহলে আমি টাকা দেব।
তাই ভাই উনি বললে হবে, উনি তো আমাকে অনেক ভালোবাসে, ওনাকে বললে উনি না করবে না।
ওনাকে নিয়ে আমার অফিসে আসিস আর টাকা নিয়ে যাস।
আচ্ছা ভাই আসবানে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আইসো তোমরা, বসো। নাইম, তুমি গ্যারান্টার হস্য বিদায় আমি টাকাটা কিন্তু ওকে দিচ্ছি, আর তুমি টাকাটা সময় মতন ফেরত দিও। আর নাইম, তুমি এখানে একটা সই দাও।
ধন্যবাদ ভাইয়া, আমি ঠিক মতো টাকা দিয়ে যাবানে। তাহলে আমি আসি।
হে নাইম দাঁড়াও, তুমি যে কয়দিন আগে গ্যারান্টেড হয়ে একজনের টাকা নিয়ে দিছিলে, সে ছেলেটা তো আমি খুঁজে পাচ্ছি নে, ওর দোকানটাও তো বন্ধ।
হ্যাঁ, আপনার কাছ থেকে টাকা নেওয়ার পরে ও বলল গ্রামে যাবে, ওর মা অসুস্থ। তারপর থেকে ওর ফোনও বন্ধ, আর ও এখনো ফিরে আসেনি।
কি বলো, তাহলে তো মনে হয় টাকা নিয়ে পলাইছে। তাহলে কি হবে এতগুলো টাকার? ও যদি না আসে তাহলে তো টাকাগুলো তোমারই দেওয়া লাগবে।
আপনি কোনো চিন্তা করেন না, ও যদি না আসে তাহলে টাকাগুলো আমিই আপনাকে দিয়ে দেব। আর ও যদি মনে করে আমার এই টাকাগুলো মেরে খেয়ে ও শান্তিতে থাকবে, তাও কোনোদিনও পারবে না। কারণ কারোর হক মেরে খেয়ে কাউকে ধোকা দিয়ে জীবনে আর যা হোক সুখী হওয়া যায় না। আপনি চলে যান, আমি আপনার টাকা দিয়ে আসবানি ও যদি না আসে। ঠিক আছে?
ঠিক আছে।
পঞ্চাশ হাজার টাকা মাইরে দেওয়ার পর তো আমার বিপদ আপদ কিছুই কাটতেছে না, এখন বলে আবার এক লাখ টাকা অপারেশন করতে লাগবে, কি করব?
মানুষকে ঠকিয়ে অন্যের অর্থ আত্মসাৎ করে যদি মনে করেন জীবনে সুখী হবেন, তাহলে সেটি একটি ভুল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আপনি নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করবেন। সকলকে ধন্যবাদ।